গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আরজে নীরব এবং পরিমনির একটি ভিডিও ভাইরাল হয়েছে। আরজে নীরব বিভিন্ন সময়ে বিভিন্ন ধার্মিক বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করেন এবং সে খুব ভালো মানের একজন সাংবাদিক, তো এটা সবাই জানতো। কিন্তু নেটিজেনরা মনে করছেন এখন পরিমনির যেই স্বভাব, এখন চরিত্র, তার সাথে আর যে নীরবের এরকম ঘনিষ্ঠতা দেখে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করছে। আরজে নীরব পরিমনির জন্মদিনে গিয়ে পরিমণিকে তার কপালে কিস করার চেষ্টা করে, সে ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।